আমরা এই তালের সিজনে অনেক ধরনের তালের পিঠে রেসিপি বানিয়ে থাকি। তার মধ্যে এই তালের ভাপা পিঠা কিন্তু সবথেকে সহজ ও হেলদি। খুব কম সময়ে এই সুস্বাদু ভাপা পিঠা আমরা বানিয়ে নিতে পারি। এই রকম বিভিন্ন সাইজে যে যেমন খুশি চাই এই পিঠা বানিয়ে নিতে পারি।
এই পিঠাগুলো নরম, তুলতুলে, স্পঞ্জি, খেতেও খুব সুন্দর হয়েছে। নমস্কার, আমি মনীষা। আজকের এই ভাপা পিঠা রেসিপিতে আপনাদের সবাইকে welcome করছি। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
ভাপা পিঠার ব্যাটারের জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ সুজি, 1 কাপ চালের গুঁড়ি, 2 চামচ ময়দা, 1/4 কাপ গুঁড়ো দুধ, 2 চামচ গুড়, 2 কাপ নর্মাল টেম্পারেচারের তালের পাল্প। গুঁড়ো দুধ দিলে পিঠের টেস্ট খুব ভালো হয়। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপিতে আমি খাওয়ার সোডা ব্যবহার করিনি। ব্যাটারটাকে আরেকটু পাতলা করার জন্য নর্মাল টেম্পারেচারে দুধ অ্যাড করছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
দুধের জায়গায় আপনারা জলও দিতে পারেন, তবে দুধ দিলে পিঠার টেস্ট অনেক গুণ বেড়ে যায়।
ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। 15 থেকে 20 মিনিটের জন্য ব্যাটারটাকে ঢেকে রেখে দিচ্ছি। এখন দেখুন ব্যাটারটা আগের তুলনায় বেশ ঘন হয়ে গেছে, তাই একটু জল অ্যাড করছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হবে। এবার কিছু কুচনো কাজু, কুচনো আমন্ড এবং নারকেল কোড়া অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে একসঙ্গে সব কিছু মেখে নিচ্ছি। এবার কয়েকটা বাটি গ্লাসে কিছুটা করে সাদা তেল নিয়েছি, সবগুলোর মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। সবগুলো পাত্রে ব্যাটার ভরে নিচ্ছি। এইভাবে ঠুকে ঠুকে সেট করে নিচ্ছি, ভেতরে এয়ার থাকলে বেরিয়ে আসবে। ওপর থেকে কুচনো আমন্ড ও নারকেল কোড়া দিয়ে সাজিয়ে দিলাম। স্লো ওভেনে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি।
এবার একটা স্ট্যান্ডের উপর ব্যাটার দেওয়া বাটি গ্লাসগুলো বসিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবগুলো কন্টেনারের পিঠে খুব সুন্দর ফুলেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। একটা কাঠির সাহায্যে দেখে নেব পিঠে প্রপারলি কুকড হয়েছে কি না। দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, তাই বুঝতে পারলাম পিঠে প্রপারলি কুকড হয়েছে।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে এবং এইভাবে আপনারা যদি বাড়িতে বানান, খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের সহযোগিতা আমাকে আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। ঠান্ডা করে পিঠেগুলো এক এক করে তুলে নেব। এইভাবে খুব সাবধানে পাত্রের ধারে ধারে ছুরি ঘুরিয়ে দেখুন প্রত্যেকটি পিঠা খুব সুন্দর উঠে আসছে। প্রতিটি পিঠা খুব সফট হয়েছে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন, যাতে আমার নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
আজকের এই বিভিন্ন সাইজের ভাপা পিঠা দেখতে এত সুন্দর হয়েছে যে খেতেও মন চাইছে না।
সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।